ইমন ভালো একটা সেটআপ এবং বাংলাদেশের গোল।
অবশেষে বাংলাদেশ কিন্তু জয়টা ছিনিয়েই নিল।
জয়টা বাংলাদেশ ছিনিয়েই নিল।
তেরো তারিখে কোনো অভিযোগ ছাড়া বাংলাদেশের পতাকাটা জড়িয়ে, বাংলাদেশের পতাকাটা উড়িয়ে গ্যালারি থেকে বাংলাদেশকে সমর্থন করে যাচ্ছিলাম। বাসা থেকে যখন বের হই অনেকেই জানতো বাংলাদেশে খেলা দেখতে যাচ্ছি এবং অনেককে বলেছিলাম বাংলাদেশকে জিতাতে যাচ্ছি। এবং খেলা শুরু হওয়ার আগে বসুন্ধরা কিংস এরেনায় গ্যালারি থেকে একটা পোস্টও করেছিলাম ফেসবুকে যে আজকে বাংলাদেশ জিতবে। বললাম না, কোনো অভিযোগ ছাড়া বাংলাদেশের পতাকাটা জড়িয়ে, বাংলাদেশের পতাকাটা উড়িয়ে খেলা দেখতেছিলাম। খেলাটা স্টার্ট হলো এবং আমরা সমর্থন করে যাচ্ছিলাম। বাংলাদেশ যখন বল নিয়ে যাচ্ছিলেন মালদ্বীপের সেই ডি বক্সের মধ্যে বুকটা চওড়া হয়ে যাচ্ছিলেন। মানে বাংলাদেশ জাস্ট বলটা নিয়ে যাচ্ছিলেন, কোনো গোল লাগবে না, কোনো গোল লাগবে না, বলটা নিয়ে যাচ্ছিলেন। এই ভালো লাগাটা আপনার Brazil, Argentina, European, Latin America, Barca, Real Madrid গোলের চাইতে শুধু বলটা নিয়ে যাচ্ছিলেন বাংলাদেশ মালদ্বীপের ডি বক্সের মধ্যে, গোল লাগতো না, জাস্ট ওটাই, ওটাতেই এতটা ভালো লাগতেছিলেন। মানে আমার কথাটা আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, আমি জাস্ট এটা বলতে চাই, এতদিন ধরে ফুটবল নিয়ে কথা বলে আসতেছি, ফুটবলের প্রতি ভালোবাসা, আবেগ, আবৃত্তি, ল্যাটিন আমেরিকা, ইউরোপিয়ান সবকিছু নিয়ে কথাবার্তা বলে আসতেছি। এইটা একটা ফুটবলের প্রতি ভালোবাসা ছিল, তারা ভালো খেলে, এই জন্য তাদেরকে সমর্থন করে আসছি। কিন্তু এইটা আমি দেখে আসছি বাংলাদেশের গোলকিপারের পিছনে দাঁড়িয়ে সেই গ্যালারিতে এটা অনুভূতি করতে পারছি যে আসল আসল ভালোবাসাটা আমার কথায়, আমি কাকে কিভাবে সমর্থন করে আসতেছি সেটা বড় কথা না, কিন্তু আসল ভালোবাসার জায়গাটা ফুটবলে এটাই। এটা যদি বল নিয়ে যায় এ এত বড় হয়ে যায়, এ যদি বলটা জাস্ট শুট করে বুকটা ধরম করে ওঠে। এই বাংলাদেশ যদি গোল খায় খারাপ লাগে। এই বাংলাদেশকে কামব্যাক করানোর জন্য কত চিল্লা চিল্লি, কত হই হুল্লের, মানে কেমনে বোঝাইতাম। হ্যাঁ, সেদিন উনিশ মিনিটে বাংলাদেশ গোল খেলেন, বাংলাদেশ চেষ্টা করলেন, বাংলাদেশের কোথাও কোথাও কোনো জায়গায় কমতেছিলেন না, তারা অ্যাটাকের পর অ্যাটাক করতেছিলেন, অ্যাটাকের পর অ্যাটাক করতেছিলেন, আশা ছিলেন বাংলাদেশ কামব্যাক করবে, কিন্তু বাংলাদেশ কামব্যাক করলো না। তারা চেষ্টা করছেন, ভাগ্যটা খারাপ ছিলেন, কপালটা খারাপ ছিলেন, রেফারি শেষ বাঁশিটা দিয়ে দিলেন। যখন রেফারি শেষ বাঁশিটা দিলেন, বিশ্বাস করেন মনটা এতটা এতটা ছোট হয়ে গেলেন, এতটা ভারাক্রান্ত হয়ে গেলেন, চোখ দিয়ে পানি মনে হয় বেরিয়ে আসতেছিলেন। বাংলাদেশ হারলো, মনে কষ্ট পাইলাম, দুঃখ পাইলাম, কিন্তু বিশ্বাস করেন বাংলাদেশের উপরে কোনো অভিযোগ নিয়ে আসলাম না। বললাম না কি খেলে বাংলাদেশ, এতদূর থেকে আইসা খেলা দেখলাম বাংলাদেশ হেরে গেল, হে এই বাংলাদেশে খেলা মানুষ দেখে, এই বাংলাদেশের খেলাটা দেখবই না, এমনটা বলি নাই। এমনটা ওই গ্যালারি থেকে বলছিলাম যে আমারই কোনো ভাই একদিন এখান থেকে খেলাটা দেখবে এবং সেদিন বাংলাদেশ জিতবে। তেরো তারিখে বাংলাদেশ হারলেন, ষোলো তারিখে সেই মালদ্বীপের সাথে সেই বাংলাদেশের খেলা, এবং সেই মালদ্বীপ তেইশ মিনিটে একটা গোল করে বসলেন, বাংলাদেশকে পিছনে ফেলে এগিয়ে যাচ্ছিলেন। তেতাল্লিশ মিনিটে রহমান জনি একটা গোল করলেন, এক এক সমতায় নিয়ে আসলেন বাংলাদেশ ভার্সেস মালদ্বীপ। এবং হাফ টাইম পরে বাংলাদেশ মালদ্বীপ এক এক সমতায় হাফ টাইম পরে আবার মাঠে নামলেন, যেটা নির্ধারিত সময় নব্বই মিনিট খেলাটা কিন্তু পার হয়ে গেলেন। বাংলাদেশে কিছু সমর্থক মনে করলো হয়তোবা একটা হার আর একটা ড্র নিয়েই বাংলাদেশ মাঠ ছাড়বেন, এমন সময় বিরানব্বই মিনিটে গোল করলেন পাপন শেখ।
এবং বাংলাদেশের গোল পাপন সিং।
বাংলাদেশ এক ম্যাচ হারছে, এক ম্যাচ ড্র করছে, কারণ নব্বই মিনিট পার হয়ে গেছে, এক ম্যাচ হার এক ম্যাচ ড্র, জেতার স্বাদটা আমরা পেলাম না। অনেক সমর্থক এটাই ভাবতেছিলেন, বিরানব্বই মিনিটে গোল করলেন বাংলাদেশ। চিন্তা করেন আপনি বাংলাদেশি হিসাবে এর চাইতে আনন্দের কি হতে পারে। জাস্ট একটা সত্য কথা বলি ভাই, তেরো তারিখের জায়গায় যদি ষোলো তারিখে মাঠে থাকতাম, maldives গোল দিছে, সেই গোলটা শোধ করছে, লাস্ট মিনিটে বাংলাদেশ আবার গোল করছে। এই ফিলটা যদি আমি ষোলো তারিখে দেখতাম তাহলে আমি ভাই মাঠে পাগল হয়ে যেতাম। আমি ষোলো তারিখে মাঠে ছিলাম না, পাগল হওয়ার মতো সমর্থক কি বাংলাদেশ গ্যালারিতে ছিলেন না? ছিলেন কিন্তু। আর সবচাইতে বড় কথা, আমরা ভাই আমরা কিন্তু ফুটবল সম্পর্কে বেশি বুঝি, অনেক বেশি বুঝি, জ্ঞানী। জ্ঞানী কি জন্যে? কারণ আমরা ফুটবলটা বেশি বুঝি জন্যেই Argentina, Brazil, Barca, Real Madrid নিয়ে কথা বলি, বাংলাদেশ নিয়ে কিন্তু কথা বলি না। কেন বলি না? বাংলাদেশ কি খেলতে পারে? বাংলাদেশ কি বল ধরতে পারে? বাংলাদেশ কি বল মারতে পারে? বাংলাদেশ নিয়ে কথা বলো, বাংলাদেশ একটা দল হলো, এরা খেলতে পারে, এদেরকে সমর্থন করা যাবে, এমনটা না ভাই। বাংলাদেশি হিসাবে আমাদের একটা দায়িত্ববোধ আছে, বাংলাদেশকে সাপোর্ট করতে হবে। হ্যাঁ, অন্যরা ভালো খেলে, খেলা প্রেমী হিসেবে তাদেরকে সাপোর্ট করা যেতে পারে, কিন্তু বাংলাদেশি হিসেবে কিন্তু দায়িত্ববোধ আছে। বাংলাদেশিরা কিন্তু ফুটবল খেলে, তো আমরা যখন অন্যদের সমর্থন করে আসছি, বাংলাদেশকে কেন সমর্থন করতে পারবো না? অন্য দেশেরা জানে যে bangladesh football প্রেমী, আমরা অন্য দেশকে অন্য ক্লাবকে সাপোর্ট করি, ওরা অলরেডি জানে। তো বাংলাদেশি প্লেয়াররা যদি জানে আমরা বাংলাদেশি হিসাবে একবারে একসাথে তাদেরকে সাপোর্ট করতেছি, তাদের বুকটা চওড়া হবে না, তারা খেলবে না? তারা কিন্তু খেলবে। তো আমাদের সাপোর্ট করতে হবে, এটাই সময় পরিবর্তনে পরিবর্তন করাতে হবে। আমরা যদি একবারে একসাথে সবাই বাংলাদেশকে সাপোর্ট করি না, বিশ্বাস করে এই বাংলাদেশ একদিন এই ফুটবলকে এগিয়ে নিয়ে যাবে, এইটা আমরা সচক্ষে দেখবো ইনশাল্লাহ। আমরা যদি বাংলাদেশকে একবারে একসাথে জাস্ট একবার সাপোর্ট করি, তাহলে এটাই হয়তো বা শেষবার হবে বাংলাদেশকে সাপোর্ট করা, আর হয়তো ভুলতে পারবো না। দুইটা ম্যাচ খেলছে মালদ্বীপের সাথে, প্রথম ম্যাচ হারছে, কেউ বলতেছে না বাংলাদেশ খারাপ খেলে হেরেছে, সবাই বলতেছে বাংলাদেশ ভালো খেলে হেরেছে, ভাগ্যের কাছে তারা হেরে গেছে। দ্বিতীয় ম্যাচে কি করলেন? প্রথমে হারতেছিলেন, পরে ড্র করলেন, লাস্ট মিনিটে গোল দিয়ে বাংলাদেশ জয় করলেন। এটা তো ভালো খেলছে জন্যই তো জিতছে। আর যারা বলতেছিলেন বাংলাদেশ ভালো খেলছে, কপাল খারাপ তাই হারছে, তারা কি ইউরোপিয়ান ফুটবল দেখে, মেসির খেলা দেখে, তারা রোনালদোর খেলা দেখে, তারপরেও তারাই বলছে কিন্তু বাংলাদেশ ভালো খেলছে। তো এই বাংলাদেশ ভালো খেলতে পারে, তাই এই বাংলাদেশকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে এবং সাপোর্ট করতে হবে। সাপোর্ট করে পাশে থাকলেই হয়তোবা এই বাংলাদেশি ফুটবল একদিন বাংলাদেশকে ভালো কিছু উপহার দিবে। এবং গাইস, বাংলাদেশি ফুটবল নিয়ে এই পেজে বাংলাদেশ নিয়ে আরো অনেক কথা হবে এবং আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ হবে। দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোড এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।